নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। তো এই ব্লগটা হবে তিনচুলে থেকে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। তো তিনচুলেতে আমরা এই হোমস্টেতে ছিলাম। তো এই হোমস্টে থেকে আমরা এখন গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে যেসব ডেস্টিনেশানগুলো আছে সেগুলো ভিজিট করতে করতে আমরা দার্জিলিং পৌঁছাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের এটা হোমস্টে, খুবই সুন্দর। এখানে অরেঞ্জ ট্রি গার্ডেন আছে, এখানে লেবুও আছে।
হোমস্টের ভেতরে একবার দেখাবি না?
এখানে প্রচুর গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ। এই একটা গাছ আছে খুবই সুন্দর, এই একটা গাছ আছে। আর পুরো রুমটার বাইরে এরকমই ভিউ, খুবই সুন্দর লাগছে রুমটা, দারুণ লাগছে। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব দার্জিলিং এর উদ্দেশ্যে। তিনচুলেতে সাইট সিন করতে করতে আমরা দার্জিলিং চলে যাব। আমরা এখন গুম্বাধারা ভিউ পয়েন্টে চলে এসেছি, তিনচুলের ভেতরেই আছে এটা। এটা আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। উপরের দিকে, এই যে উপরের দিকে উঠতে হবে, বিট্টু উঠে গেছে উপরের দিকে। চলো উপরে ওঠা যাক। এই রাস্তা দিয়ে একদম গাড়ি আসছে। এটা হলো লামাহা ইকো পার্ক। এখানে ঢুকতে পারে 20 টাকা করে টিকিট লেগেছে। খুবই সুন্দর পাইন গাছ পুরো একদম সারিবদ্ধভাবে সাজানো। পার হেড 20 টাকা করে টিকিট। খুবই সুন্দর জায়গা, ভেতরটা যাব, গিয়ে দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। খুবই সুন্দর লাগছে জায়গাটা। এই যে উপরে উঠে যাচ্ছি সবাই পরপর। পাইন গাছগুলো খুব সুন্দর লাগছে।
আমাদের তো।
লামাহা ইকো পার্কের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে একটা সামনে লেক আছে, সেই লেকের দিকেই যাচ্ছি এখন। এখানে বেশ ভালো হাওয়া, ঠান্ডা হাওয়া ছাড়ছে, মাঝে সাঝে রোদ্দুর উঠছে, তারপর সূর্যি মামা আবার টাটা করে চলে যাচ্ছে। এখানে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা আছে এখানে। এই যে এখানে ওয়ে টু লেক বলে দেওয়া আছে। দিদি ওরা সামনে গেছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি লেকের দিকে। বেশ রাস্তাগুলো এরকম পাথর দিয়ে।
বেশ ভালো লাগছে এরকম রাস্তার মাঝখান থেকে, বেশ ভালো লাগছে। এই যে এসে এই লেকটা দেখতে পেলাম, এই লেকটা দেখার জন্য এত উঁচুতে উঠলাম। এটা মানুষজনই তৈরি করেছে। এর উপরে কি আছে দেখি আর একটু উপরে গিয়ে আপনাদের সাথেও শেয়ার করি। এখানে পাইন গাছের পুরো একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ফটো সেশনের জন্য এখানে সবাই আসছে। সবাই নেমে যাচ্ছি নিচের দিকে। নামতে অতটা কষ্ট নেই, উঠতেই বেশি কষ্ট। এখান থেকে আমাদের সব মানুষগুলো পাকামন মেরে রাস্তা বার করেছে, আর এখানকার মানুষরা এই রাস্তা তৈরি করছে। নেমে যাচ্ছি, আর বোধহয় একটা স্পট ঘুরবো, তারপরে দার্জিলিংয়ে চলে যাব। কালকে পরশুদিন দার্জিলিংয়ে থেকে কালকের দিনটা থাকবো, পরশুদিন দার্জিলিংয়ে সাইট সিন করতে করতে আমরা এনজিপিতে চলে যাব। আমাদের রাত্রির 8টার সময় ট্রেন আছে, দার্জিলিং মেল। এই জায়গাটাও খুব সুন্দর। এটা পুরো অর্কিড গার্ডেন, পুরোটা অর্কিড গার্ডেন। এই একটা আমরা এখন হচ্ছে দার্জিলিংয়ের বাজারে যাচ্ছি, মার্কেটে কিছু কেনাকাটা করব আর কিছু স্ন্যাক্স খাবো, খেয়ে দিয়ে হোটেলে ফিরে আসবো। আমাদের হোটেল থেকে হাঁটা রাস্তায় মার্কেট পড়বে 10 মিনিট মতন হাঁটার পরে মার্কেটটা আছে। তো আমরা এখন সবাই মিলে পরপর মার্কেটে চলে যাচ্ছি, দেখি কি পাই। বাড়ির জন্য কিছু না কিছু তো নিতে হবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমরা এখন চলে এসেছি ম্যাল রোডে দার্জিলিংয়ের। তো এপাশ থেকে আমরা এসেছি, এদিকে আমাদের হোটেল ছিল, তো আর এই দিকটা হচ্ছে ম্যাল রোড। তো আমরা এখন ম্যাল রোডের দিকে চলে যাব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন ম্যাল রোডে আমরা চলে এসেছি। তো এখানে জামা কাপড় থেকে শুরু করে যে কোনো জিনিসেরই মোটামুটি ভালোই দাম আছে। তো এখান থেকে না কিনে আপনারা লোকাল লোককে জিজ্ঞাসা করে যে চক বাজার কোথায় আছে, চক বাজার থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। চক বাজারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।